ভারতকে খেলতে হচ্ছে বাংলা ও উত্তর চব্বিশ পরগনার সঙ্গে, আর অন্যদিকে তাদের প্রতিপক্ষ হংকং খেলছে ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
আগামী দশই জুন এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে হংকংয়ের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে খেলতে নামছে ভারতীয় দল, যার জন্য গত উনিশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত কলকাতায় প্রস্তুতি সেরেছে মানোলো মার্কেজের ছেলেরা। এর মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে তারা, যথাক্রমে বাংলা ও উত্তর চব্বিশ পরগনা রাজ্য সংস্থার বিরুদ্ধে। যদিও এই দুটি ক্লোজ ডোর ম্যাচে জয় পেয়েছে ভারত, কিন্তু প্রতিপক্ষ দুই দল যেভাবে বেগ দিয়েছে তা চিন্তায় রাখবে সুনীল আনোয়ারদের। এদিকে আন্তর্জাতিক মঞ্চে নামার আগে স্থানীয় দলগুলির বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে যেখানে প্রতিপক্ষ মাত্র দুই তিন দিন অনুশীলন করেছে, সেখানে এই প্রস্তুতি ম্যাচের গুণগত মান নিয়ে প্রশ্ন কিন্তু থাকছেই ভারতীয় দলের অন্দরে। যদিও আগামী তেসরা জুন থেকে থাইল্যান্ডের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত, যারা ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের থেকে অনেকটা এগিয়ে, তারা নিরানব্বই নম্বরে রয়েছে। কিন্তু ভারতের প্রতিপক্ষ হংকংয়ের প্রস্তুতি নিয়ে যদি খবর নিই, চমকে দেওয়ার মতন তথ্য উঠে আসছে। যদিও আগামী তিরিশে মে নিজেদের মাঠে তারা খেলবে বিশ্ব ফুটবলের অন্যতম নামী দল ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে। যদিও এই এশিয়া সফরে দ্বিতীয় সারির দল নিয়েই এসেছে রেড ডেভিলসরা, তবুও সেই দলে রয়েছেন Casemiro, Rasmus Hojlund, Andre Onana, Harry ম্যাগুয়ের মতন পরিচিত নাম। আর আশ্চর্যের বিষয় হলো, ভারতের ফিফা র্যাঙ্কিং যেখানে একশো ছাব্বিশ, সেখানে হংকংয়ের র্যাঙ্কিং একশো তিপ্পান্ন। তবুও তারা ম্যানচেস্টার ইউনাইটেডের মতন নামী দলের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। আর ভারতকে খেলতে হচ্ছে রাজ্য ও জেলা স্তরের দলগুলির সঙ্গে। এভাবে কি ভারতীয় দলের উন্নতি আদৌ কখনো সম্ভব? প্রশ্ন কিন্তু থাকছেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।